নমস্কার বন্ধুরা, মাত্র দুটো আলু দিয়ে বানিয়ে নাও ভীষণ মজার বিকেলে দুর্দান্ত নাস্তা বা টিফিন রেসিপি। আর এটা এত ভালো খেতে হয় আর এত ঝটপট হয়ে যায়, মাত্র 5 মিনিটেই তৈরি হয়ে যাবে। আর বাড়ির ছোটো থেকে বড় সবার কিন্তু ভীষণ পছন্দ হবে, গরম গরম খেতে দারুণ লাগে। তো বন্ধুরা, কিভাবে মাত্র দুটো আলু দিয়ে রেসিপিটা বানানো যায় সেটাই আজকের ভিডিওতে দেখাবো। তো এখানে আমি দুটো আলু ছোটো ছোটো করে টুকরো করে সিদ্ধ করে নিয়েছি। তারপর আলুর খোসাটাকে ছাড়িয়ে নিয়ে আমি আলুটাকে মেখে নিচ্ছি। গরম অবস্থাতেই কিন্তু আলুটাকে মেখে নিতে চেষ্টা করবে। তো আলুটাকে ভালো করে মেখে নিয়েছি। এবার এই আলুর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, তারপরে ঝাল বুঝে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কার কুচি। এবার রসুন কুচি আমি অ্যাড করে দিলাম, আর দিয়ে দিচ্ছি ধনে পাতার কুচি। এবারে এক প্যাকেট ম্যাগি মশলা নিয়েছি, এক প্যাকেট ম্যাগি মশলা এখানে আমি দিয়ে দিলাম। ম্যাগি মশলা দেওয়ার পর সামান্য হলুদের গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে গরম মশলার গুঁড়ো। আচ্ছা, এখানে আমি 2 চামচ বেসন অ্যাড করছি। বেসনটা চাইলে তোমরা আর একটু বাড়াতে পারো। আর 2 চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। তো ব্যাস, এ দিয়েই হয়ে যাবে। আর স্বাদ মতো লবণ দিয়ে দিলেই হয়ে যাবে। কর্নফ্লাওয়ারটা দিলে খুব সুন্দর একটা ভেতর থেকেও মুচমুচে ভাব আসবে। খুব ভালো করে সব কিছুকে মেখে নিচ্ছি আমি। আর খুব ভালো করে মেখে নেওয়ার পর খুব সামান্য তেল হাতের তালুতে নিয়ে সেই তেলটাকে লাগিয়ে নিচ্ছি। এতে করে কিন্তু হাতের মধ্যে যে স্টিকি ভাবটা আছে সেটা কিন্তু থাকবে না, খুব ভালো করে মাখা হয়ে যাবে। ভালোভাবে মেখে নিয়েছি। এবার দেখো একটা ব্যাটার বানিয়ে নেব। তার জন্য একটা ডিম নিলাম। ডিমের মধ্যে স্বাদ মতো লবণ, গোলমরিচের গুঁড়ো আর একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে ডিমটাকে ফেটিয়ে নেব। এইভাবে ডিমের গোলাটা আমি রেডি করে নিলাম। ডিমের গোলাটা রেডি করে নিয়ে এদিকে যে আলুর পুরটা বানিয়ে রেখেছিলাম সেই আলুর পুর থেকে বেশ কিছুটা নিয়ে হাত দিয়ে মুঠো করে যেরকম ডেভিল বানানো হয় সেরকম ডেভিলের মতো করে আমি শেপ দিয়ে দিলাম। যে কোনো পছন্দ মতো শেপ দিতে পারবে। তারপর ডিমের ব্যাটারে চুবিয়ে নেব। ডিমের গোলায় চুবিয়ে তারপর দেখো এখানে আমি টোস্ট বিস্কুটের গুঁড়ো নিয়েছি। এখানে ব্রেড ক্রামসের ব্যবহারও করতে পারো। লাগিয়ে নিয়েছি, ডবল কোট করব। তারপর আরও একবার ডিমের গোলায় চুবিয়ে আমি এখানে বিস্কুটের যে গুঁড়ো, টোস্ট বিস্কুট, সেটা লাগিয়ে নিচ্ছি। টোস্ট বিস্কুট বাজার থেকে কিনে এনে মিক্সার জারের মধ্যে গুঁড়ো করে নিয়েছি। এইভাবে আমি শেপ দিয়ে দিলাম। এভাবে বাকি সবগুলোই শেপ দিয়ে দিয়েছি। টোটাল 6টা এখানে চপ আমার তৈরি হবে। তারপর তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে এক এক করে আমি চপগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়েছি। মিডিয়াম ফ্লেমে রেখে এবার 4 থেকে 5 মিনিট সময় ধরে এগুলোকে ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। এই নাস্তাগুলো একদম ঝটপট বানানো হয়ে যায়। সন্ধ্যাবেলা চা কফির সাথেও দারুণ লাগে, মুড়ি দিয়েও খাওয়া যাবে, আবার শুধু শুধু টমেটো সস আর স্যালাড দিয়েও কিন্তু দুর্দান্ত লাগে। তো এগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ গোল্ডেন ব্রাউন কালার সুন্দরভাবে চলে এসছে। এবার আমি তেল থেকে তুলে নিচ্ছি। তো এগুলো সমস্তটা ভেজে তুলে নেওয়ার পর একদম গরম গরম সার্ভ করতে চেষ্টা করবে। গরম গরম খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। দেখো দেখতে হয়েছে যেরকম এগ ডেভিল বা ডিমের ডেভিল হয় একদম ওরকমটাই, তবে এটা আলু দিয়ে বানানো হয়েছে। আর এখানে আমি স্যালাডের মধ্যে একটু শসা, পেঁয়াজ আর গাজর দিয়ে দিলাম, একটু টমেটো সস দিয়ে দিলাম।
আর একটু এখানে আমি গ্রিন চিলি সস দিয়ে দিলাম। এখানে তোমরা কাসুন্দির ব্যবহার করতে পারো। তৈরি হয়ে গেল মাত্র দুটো আলু দিয়ে ভীষণ মজার নাস্তা, যেটা বাড়ির ছোটরা ভীষণ মজা করে খাবে আর বাড়ির বড়দেরও কিন্তু ভীষণ ভালো লাগবে। আমি একটা ভেঙেও দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। তাহলে বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু ভীষণই সহজ একটা রেসিপি আর ঝটপট বানানো একটা রেসিপি। অবশ্যই বাড়িতে ট্রাই করো আর কেমন হয়েছে সেটা আমাকে কমেন্ট করে জানিও। ভিডিওটাকে বন্ধুদের মধ্যে শেয়ার করো। ধন্যবাদ।